সারাদিন বাইরে থেকে আসার পর আমার রুমের অবস্থা দেখে আমার মাথায় হাত, সবকিছু গুছিয়ে নিচ্ছি। আর এদিকে আমার গুণধর হাজবেন্ড এই ঠাডা পড়া গরমের মধ্যে কমফোর্টার কিনে আনছে। যাই হোক, আজকে সারাদিন একটু বাড়ির বাইরেই ছিলাম আর এসে দেখি আমার নিজের রুমের এই অবস্থা। ভ্যানিটি থেকে শুরু করে বিছানা, আলনা কোনো কিছুরই ঠিক নাই। আর আমার হাজবেন্ড বলেছে এখন পুরা ঘরটা সুন্দর করে গুছাতে হবে, তাই আমিও লেগে পড়লাম, এখন সবকিছু সুন্দর করে গুছাবো। বিছানার অবস্থা তো খুবই খারাপ, লুঙ্গি টি শার্ট পর্যন্ত বিছানার উপরে ফেলে রাখছে। এইদিকে আমার বোরখার আলনার মধ্যে গামছা টাঙিয়ে রাখছে। ওকে যদি তিন চার দিন শুধু বাড়িতে একা রাখা হয়, এই ঘরটার অবস্থা ও একদম বারোটা বাঁচিয়ে ফেলবে। আমার ভ্যানিটিটার অবস্থাও খুবই খারাপ, মনে হচ্ছে এক গাদা জিনিস পালা পড়ে আছে এটার উপর, তাই এটাও এখন একটু গুছিয়ে নিব। আমার রুমটা একদম ছোটখাটো, বাট সবসময় একটু পরিপাটি গোছানো থাকলে নিজের কাছেও ভালো লাগে, তাই আর কি একটু কষ্ট হলেও ভালোভাবে আমি গুছিয়ে নিচ্ছি সবকিছু। এই রাতের বেলা আমার হাজবেন্ড গেছে নিচে পার্সেল আনতে। আমি তো পুরাই অবাক যখন ওকে দেখি এত বড় একটা পার্সেল মাথায় করে নিয়ে চলে আসছে। আর যে আমি ওকে জিজ্ঞেস করলাম এত বড় পার্সেলটার মধ্যে কি আছে, অমনি সে বলল এটার মধ্যে নাকি আছে কমফোর্টার। দেখেই তো আমার মাথা নষ্ট। এখন যে পরিমাণে গরম, এই গরমের মধ্যে কমফোর্টার কেন কিনলো? ওই যে বলে না, মেয়ে মানুষের বুদ্ধি সবসময় হাঁটুর নিচে, আমার ক্ষেত্রেও হয়েছে ঠিক সেম অবস্থা। আমার হাজবেন্ডকে আমি যতই বোকা মনে করি, সে কিন্তু ভালোই চালাক। এখন যেহেতু গরম আর এই কমফোর্টারের দাম এখন খুবই কম, এজন্যই আর কি কমফোর্টারটাও আগে ভাগেই কিনে রাখছে, কারণ দুই দিন পরে শীত পড়বে আর শীতের সময় কমফোর্টারের দাম খুবই চড়া হয়ে যায়। সবটা শুনে তো আমারও খুব ভালো লাগতেছে, কম দামে কত সুন্দর একটা কমফোর্টার সেট হয়ে গেল। কমফোর্টার সেটের সাথে ম্যাচিং বিছানার চাদর, বালিশের কভার, কোল বালিশের কভার সবকিছুই আছে, মানে ফুল একটা সেট। শীত আসলে এগুলোর দাম খুব বেড়ে যায়, সেজন্য আগে থেকেই কিনে রাখলো। আর এইটা কিনেছে খুবই সুন্দর হোয়াইট কালার, হোয়াইট আমার খুব পছন্দ। চাদরটা বিছানোর পর তো আরো বেশি সুন্দর লাগতেছে, কি সুন্দর হোয়াইটের মধ্যে পিঙ্ক পিঙ্ক ফুল। ডিসকাউন্ট প্রাইসে এই ফুল সেটটা ও নিয়েছে রিস্ট ফেসবুক পেজ থেকে। আমি তাদের পেজটা ডিসক্রিপশনে দিয়ে দিব, নাম্বারটাও দিয়ে দিব, চাইলে তোমরাও এরকম আগে আগেই কম দামে কমফোর্টার সেট কিনে রাখতে পারো। আমার হোয়াইট কালার খুব ভালো লাগে, বিছানায় পারলেও সুন্দর লাগে, সেজন্য সে হোয়াইট কালারই এনেছে। তবে এরকম কমফোর্টার সেটের অনেক কালার, অনেক ডিজাইন অ্যাভেলেবেল থাকে, তোমরা চাইলে পেজ থেকে দেখে অর্ডার করতে পারো, অনেক রকমের ভ্যারিয়েশন পাবা। শীতের মধ্যে এই কমফোর্টার গুলো গায়ে দিতে খুবই আরাম। আমি লাস্ট দুই তিন বছর ধরে কোনো কম্বল বা লেপ গায়ে দিই না, শুধু এই কমফোর্টারেই চলে। যাই হোক, ফুল বেডটা সুন্দর করে গুছিয়ে নিলাম। এখন আমার রুমটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, তাই না? কি বলো? চাদরটাও খুব সুন্দরভাবে বিছানায় মানিয়েছে, মনে হচ্ছে আমার রুমটা আরো বেশি সুন্দর লাগতেছে নতুন বেডশিটটা পারার পর। রঙিন বেডশিটের একরকম সৌন্দর্য আর সাদা বেডশিটের সৌন্দর্য কিন্তু আসলেই অন্যরকম। যাই হোক, এই রাত করে ফাইনালি আমার বিছানা গোছানো শেষ। আর তারপর আমি সোজা চলে আসলাম রান্নাঘরে রাতের জন্য স্লিমিং টি বানাবো। এই স্লিমিং টিটা দিনে দুই বেলা খেতে হয়, সকালে ঘুম থেকে উঠে একবার আর রাতে ঘুমাতে যাওয়ার সময় একবার। এটা শরীরের অতিরিক্ত মেদ চর্বি কমিয়ে শরীরটাকে স্লিম করে, ফিট করে, আর এটা কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। এই স্লিমিং টিটা তোমরা পেয়ে যাবা Beauty by Lim Facebook page থেকে। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।